আমার রান্না করা এই আইটেমটি যদি আপনার ডাইনিং টেবিলে দেখতে চান তাহলে কি করতে হবে বলে দিচ্ছি। আমার রান্না করা এই রান্নাটি পুরোটাই দেখে নিতে হবে। আসসালামু আলাইকুম। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল এবং হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দেড় চা চামচ করে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো এবং দেড় চা চামচ আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এরপর সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং শুকনা মরিচের ফালি করে নেওয়া টুকরোগুলো। ঝালটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়া আট থেকে দশটি লইট্টা শুটকি পিচ করে শুকনো তাওয়ায় টেলে নিয়েছি। এরপর কষিয়ে নেওয়া মশলার মধ্যে দিয়েও দিলাম। মাছগুলো মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়েও নিলাম। এরপর যা করলাম, কুচি করে নেওয়া আলুগুলো কষিয়ে নেওয়া মাছ এবং মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলোও কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে কিন্তু আলুর গা থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসবে। দুই থেকে তিন মিনিট রান্না হয়ে গেলে আলুর গা থেকে কিন্তু পানিটা শুকিয়ে আসবে। ঠিক সেই সময় দিয়ে দিতে হবে এই রান্নার মূল উপকরণ পুঁইশাক গাছের গোটা কিংবা পুঁইশাকের ফুল, যে যেটাই বলি না কেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হতে চলেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ও হ্যাঁ, আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হলো। আমার রান্না আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার রান্নার পাশেই থাকুন। নতুন নতুন অনেক রান্না সামনে আসতে চলেছে। এই তো সবগুলো উপকরণ আরও একবারের জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। আমি কিন্তু অফ ক্যামেরাতে এক থেকে দেড় কাপের মতো পানিও ব্যবহার করেছি। আপনারা কেউ চাইলে এখানে একটু বেশি পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। কেউ যদি ঝোল ঝোল খেতে চান পানির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। শুটকি মাছের সঙ্গে রসুনের কম্বিনেশনটা কিন্তু বেশ লাগে। যাই হোক, আট থেকে দশ কোয়া রসুন এখানে আমি মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। সব কিছুকে আরও একবারের জন্য মিলিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম লো হিটে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ফাইনালি আপনারা লুকটা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছে। এই তো বাসায় একবার ট্রাই করে আমাকে জানাবেন। আমি তো বলবো শুটকি মাছ এভাবে রান্না করলে আপনারা এক প্লেটের জায়গায় কম করে হলেও তিন থেকে চার প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। রান্নাটা সাধারণ হলেও এর স্বাদটা কিন্তু ছিল অসাধারণ। এই তো এবার খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। আমি তো আর লোভই সামলাতে পারছিলাম না। আচ্ছা তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।